যে ডায়েটিশিয়ান যারা আছে, বিশেষ করে পুষ্টি জ্ঞান যাদের ভিতরে আছে বা আমরা পুষ্টি সম্পর্কে যারা জানি যে আমাদের একদম সুস্থ সবলভাবে বেঁচে থাকার জন্য একদম পরিপূর্ণ মানুষকে এই পরিমাণে ফল খেতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ওইটা গ্রহণ করছি না এবং আমাদের এই তিন থেকে চার মাস ফলের আধিক্য থাকে, হয়তো একটা কাঁঠাল ভাঙলাম, হয়তো পরিবারের সবাই একসাথে খেলাম, আবার দুদিন খেলাম না। আবার দেখা যাচ্ছে যে শ্রাবণ মাসের পরে ভাদ্র, আশ্বিন, কার্তিক এই সময় কিন্তু ফলের স্কারসিটি থাকে, ফল কম থাকে, তাই না? এখন আপনারা যারা এখানে বসে আছেন, একটু আপনারা বসে কল্পনা করবেন যে আমার বাড়িতে কোন ফল গাছটা লাগানো আছে আর ওই সময়ে যে ফলটা হয় সেই ফলটা যদি না থাকে তাহলে বাড়িতে ওই ফলটা লাগাতে হবে। কারণ আমরা চাই আপনারা সারা বছর যেন ফল খান। আমরা সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেমন ফল খাই, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, তাই না? হয়তো পৌষ, মাঘ, ফাল্গুন মাসে আবার ফল পাওয়া যায়, বিশেষ করে কুল, বরই ওগুলো পাওয়া যায়, শীতকালীন ফল। হ্যাঁ, আবার ফাল্গুন চৈত্র মাসে কিন্তু আবার ফল কম থাকে। তাহলে ফাল্গুন চৈত্র মাসে কি ফল হয় সেটা যদি আমাদের একটু জানা থাকে, বিশেষ করে আমাদের লবণাক্ত এরিয়াতে কিন্তু কদবেল ভালো হয়। কারণ বাড়িতে যদি কদবেল না থাকে, আমাদের দেশি ফল, হ্যাঁ, আতা ভালো হয়। যদিও আতাটা একটু এখন বিলুপ্তির পথে, আমরা চেষ্টা করবো বাড়িতে শরীফা, আতা, হ্যাঁ, এগুলো একটু লাগানোর জন্য, একটু কদবেল লাগাই বা একটু বেল গাছ লাগাই, তাহলে আমরা যে ফাল্গুন চৈত্র মাসে বলছি যে ফলের আহ ওখানে ঘাটতি একটু কম থাকে, তাই না? তাহলে ওই সময় আমার বাড়িতে যদি থাকে গাছটা, আমরা ফলগুলো খেতে পারবো। আর এখন দেখবেন যে বেল আপনি বাজারে কিনতে যান, একটা বেল ন্যূনতম কত টাকা? পঞ্চাশ টাকা নিচে কোনো বেল নেই। তাহলে চিন্তা করেন এখন আহ আসলে আমাদের মাটি আছে কিন্তু আমাদের জ্ঞানের অভাব, আমাদের একটু সচেতনতার অভাব আছে যে আমরা জানি না যে সারা বছর ফল খেতে গেলে আমাদের কি কি ফল লাগাতে হবে। সুতরাং আপনারা যারা এখানে আসছেন তারা একটু আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন যে আমরা পরিকল্পিতভাবে যাতে আমাদের বাড়ি থেকে ফল এবং সবজি আসতে পারে। এই যে আমাদের পারিবারিক পুষ্টি একটা প্রকল্প আছে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে, যে প্রত্যেক বাড়িতে সারা বছর আমরা বাড়ির থেকে যেন সবজিটা আসে। কারণ আমরা দেখবেন আপনারা বাজার থেকে যে সবজিগুলো আমরা কিনি, হয়তো সেখানে কীটনাশক দেওয়া থাকে। আমাদের কীটনাশকের কুপ্রভাব তো আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা বলেছে, হয়তো স্যার বলেছেন আপনারা যে আমরা কীটনাশক ব্যবহার করছি আমাদের সবজিতে, কিন্তু কীটনাশকের যে ফলাফল কতটা মারাত্মক সেটা আমরা দেখবেন যে অল্প বয়সে প্রায় তিরিশ চল্লিশ বছর বয়সে আমাদের স্ট্রোক করতেছে, লিভারের সমস্যা হচ্ছে, তাই না? তারপরে আরো এই যে আমাদের ফুসফুসের সমস্যা হচ্ছে, আমাদের কিডনি ফেলিউর হচ্ছে। তো এই জায়গা থেকে আমাদের একটু আগে কি এরকম ছিল নাকি? ছিল আগে? আগে এতটা ছিল না। একটা হচ্ছে আমাদের নিরাপদ খাবার খাওয়ার অভ্যাস করতে হবে। এটা একমাত্র সম্ভব যদি আমরা বসত বাড়িতে আমরা যদি পরিকল্পিতভাবে সবজি এবং ফলের গাছ লাগাই। তো এটা কি খুব কঠিন কাজ? আমাদের মায়েরা কিন্তু বাড়িতেই থাকে। এই যে উঠোনে আহ কোনায় দেখবেন যে এক কোনায় একটু জায়গা পড়ে আছে, সেই জায়গাতে কিন্তু আমরা বেড করে পাঁচটা বেড করে পাঁচ রকমের সবজি সেখানে কিন্তু বেড যে বেডে যেগুলো হয়, বিশেষ করে এই মৌসুমে কি কি হয়, এই মৌসুমে কিন্তু গিমা কলমি হয়, হয় না? আর কি হয়, পুঁই শাক হয়।
আমরা অনেক কৃষক ভাইরা উঠে চলে যাচ্ছে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা বাইরে চলে যাবেন না। আমাদের কিন্তু চারা আছে, প্রত্যেক কৃষক ভাইরা চারা পাবে, যারা বাইরে যাবে তারা কিন্তু চারা পাবে না। হ্যাঁ, তো আপনারা এই আমাদের অতিথি আসবে, আপনারা সামনে থেকে উঠে চলে যাবেন, এটা কিন্তু খুব দৃষ্টিকটু দেখাবে। আমার মা বোনেরা কিন্তু, হ্যাঁ, যারা বাইরে পানি খাবেন পানি খেয়ে এসে বসেন, কারণ চেয়ার খালি থাকলে সেটা খারাপ দেখা যাবে। আমার মা বোনেরাও কিন্তু সুশৃঙ্খলভাবে বসে আছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারাও একটু আরেকটু সময় আমাদেরকে দেন। ধন্যবাদ।
আপনারা আরেকটু সময় ধৈর্য ধরেন, আমাদের স্যাররা আসলে বেশি সময় আমরা নেব না, অল্প সময় শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো আমি যেখানে বলছিলাম যে আমরা নিরাপদ খাবার খেতে চাই, তো এটা একমাত্র সম্ভব যদি সেটা আমরা নিজেদের বাড়িতে উৎপাদন করি। আপনার বাড়িতে যে জায়গার কথা বললাম যে সেখানে পাঁচটা বেড করে একটা বেডে আমরা গিমা কলমি লাগালাম, একটা বেডে আমরা দিলাম পুঁই শাক দিলাম, আর একটা বেডে কি দেওয়া যায়, আমাদের বেগুন দেওয়া যায়, দশটা বেগুনের চারা দিলাম, তাই না? আবার এই মৌসুমে আমাদের গ্রীষ্মকাল, এখন এখন টমেটো হয়, হয় না? গ্রীষ্মকালীন টমেটো আপনারা তো জানেন, এখানে কিন্তু বাজারে গেলে দেখবেন যে এখন অনেক দাম, দেড়শো দুশো টাকা করে কেজি। তা দশটা চারা লাগালাম। আচ্ছা, এরপরে আমরা ওই বেডের চারিপাশ দিয়ে, যেহেতু বসত বাড়িটা সাধারণত একটু ডাঙা জায়গায় হয়, তাই না? কেউ কেউ নিমজ্জিত জায়গায় বসত বাড়ি করে, ডাঙা জায়গায় করে। তো সেখানে আমরা ধরেন মরিচের চারা লাগানো যায় চারিপাশ দিয়ে, এবং মরিচ তো মানে মানে অত্যন্ত অত্যন্ত ভিটামিন সি সমৃদ্ধ একটা স্পাইস যদি বলি, মশলা। হুম। আচ্ছা, এরপরে যেখানে পানি দেখা যাচ্ছে একটু ওঠে, সেখানে আমরা একটা পদ্ধতি আছে, আমরা বলি ক্লাইমেট অ্যাডাপ্টেশন, আমরা জলবায়ু পরিবর্তন।